বলা যায় প্রায় এক সপ্তাহ নিরামিষ খাবার পর আজকে বাসায় সকাল সকাল উঠে ভালো মন্দ রান্নাবান্না করলাম, ফ্রাইড রাইস সাথে চিকেন কষা। গতকাল রাত্রে অনেক কিছুই গুছিয়ে রেখে দিয়েছিলাম, রাত্রে অনেক কিছু গুছিয়েও রেখে দিয়েছিলাম। সকালে যেহেতু একদম টাইমের ভিতর রান্নাবান্না করতে হয়, অনেকটা ব্যস্ত থাকি, এর জন্য একটু রাতে সবজি টবজি যাই হোক, মানে যে কোনো রান্নাই কেটে রেখে দিলে বা সব কিছু গুছিয়ে রাখলে বেশ ভালো হয়। তো শুধু গাজর আর বরবটিটুকু এখন কেটে নিলাম। আমি ভাই আমার মতো রান্নাবান্না করি, যেটা ভালো লাগে, যেভাবে ভালো লাগে, হাতের কাছে বা বাসায় যা থাকে, একদম রেস্টুরেন্টে শেপের মতো সব কিছু দিতে হবে বা সেরকম হতে হবে এরকম কোনো কথা নেই। বাসার খাবার একরকম হলেই হয়, মানে খাবার ভালো হলেই হলো, কি ঠিক বললাম তো? তো চালটা ভিজিয়ে রাখছিলাম, জলটা ঝরিয়ে নিয়েছি। এখানে গাজর, বরবটি আর রসুন কুচি, পেঁয়াজ কুচি। জলটা ফুটে উঠেছে, ওই গোটা গরম মশলা, তেজপাতা, তেল দিয়েছিলাম। তো চালটা দিয়ে দিলাম, সিদ্ধ করে নেব। একদমই গ্যাসের হিটটা লো আছে, তো সমস্যা নেই। এখন যেহেতু ইলেকট্রিক চুলা আছে, অপশন আমার আছে, এর জন্য একটু দেরি করে ঘুম থেকে উঠলেও কোনো চিন্তা হয় না। ভাবি যাই হোক, গ্যাস যদি না থাকে না থাকবে। তো চিকেনটাও পরিষ্কার করে ধুয়ে গতকালই রেখে দিয়েছিলাম। সপ্তাহে দেখা যায় সাত দিনের সাত দিনই মাছ খাওয়া হয় আমাদের বাসায়। ওই কোনো সপ্তাহে একদিন মাংস খাওয়া হয়, এমন আছে দশ দিন পরেও একদিন মাংস খাওয়া হয়, এমন আছে পনেরো দিন পরেও একদিন মাংস খাওয়া হয়, খুবই কম। তাও আবার দেখা যায় যখন খাওয়া হয় দুই পিস তিন পিস সবাই। আর আমার মেয়েটাও মাংস তেমন বেশি এখনও পছন্দ করে না, খেতে পারে না ওইভাবে। আসলে আমরা সবাই মাছটাই পছন্দ করি। তো এর আগের একটা ভিডিওতে দেখলাম কয়েকজন বলেছেন এত কম পরিমাণ মাংস কিভাবে রান্না করি, কিভাবে এত কম পরিমাণ খাই, এত কৃপণ কেন? প্রথমত খাওয়ার ক্ষেত্রে কখনোই কোনো কৃপণতা করি না, কারণ মানুষ সব কিছুই করে খাওয়া দাওয়ার জন্যই, এটা সব থেকে বড় সত্যি কথা। হ্যাঁ, হিসাবই হতে পারি, বাট কখনোই খাওয়া দাওয়ার ক্ষেত্রে কৃপণতা করি না। ওই যে মাংসও যখন খাওয়া হয় দুই পিস তিন পিস, এর বেশি কেউই কখন খাওয়া হয় না। আসলে এক একজনের খাবার দাবারের রুচি বা চাহিদা পরিমাণে এক এক রকম, তো নিজেরটা দিয়ে অন্যের তুলনা করলে কখনোই হবে না। এই যে এইদিকে কিন্তু ফ্রাইড রাইসটা রান্না প্রায় হয়ে গেছে, যা যা দিতে হয় সব কিছুই দিয়েছি। তো খুব ভালো করে এখন মিশিয়ে নেমে নামিয়ে নেব। এইদিকে তো সকালবেলা বলা যায় টাইমের ভিতর রান্না করতে হয়। তন্নার পাপা আবার অফিসে চলে যাবে, সে ভীষণ ব্যস্ততা শুরু করে দিয়েছে যে খাবার না হয় না হোক আমি চলে গেলাম। একদিন একটু দেরি হলে এরকম। আর এই যে তন্না সোনা ঘুম থেকে উঠে গেছে, তাকে দিলাম জল এক গ্লাস। কোনো কোনো দিন দেখা যায় খুব সহজেই কথা শোনে সকাল সকাল উঠে, আর কোনো কোনো দিন শুধু দুষ্টুমি করে, কোলে নাও, এটা করো ওটা করো, ভীষণ বাহানা করে। যাই হোক, তারপর ওকে একটু আদর করে দিলাম। আর রান্না বান্না হয়ে গেছে, মাংসটা তো প্রায় হয়ে গেছে। এর মাঝে ওর পাপাকে খাবার তুলে খাবারও দিয়ে দিয়েছি, সে খাওয়া দাওয়া করে অফিসে চলে গেছে। আর এখন আমরা দুজন খাওয়া দাওয়াটা করে নেব। বেশ ভালো হয়েছিল। আর যেহেতু ফ্রাইড রাইসে ঝাল থাকে না, মানে ঝাল ছাড়া যে কোনো খাবার তন্না সোনা ভীষণ পছন্দ করে। ও তারপর ওকে এক পিস মাংস এই যে ধুয়ে দিলাম, তারপরেও তো মাংসতে ঝাল চলে যায় যতই ধুয়ে দেয়া হোক।
এখন কি একটা যেন বলতেছিল, জানি না, মনে নেই। পরে স্নান করে এসে এখন এই তো পূজা দিয়ে নেব, তারপর আমি খাবার খাবো। আমার এখনও খাবার খাওয়া হয়নি। একটা তরমুজ নিয়ে আসছিল গতকাল, ওর পাপার সাথে রাত্রেবেলা বাইরে গিয়েছিল, তো ওই বলেছিল তরমুজ নিয়ে চলো। তো আজকে ঠাকুরকে আগে দিয়ে তারপরে এই যে তাকে কেটে দিলাম। বেশ ভালো ছিল দেখতে, কিন্তু মিষ্টি।